আল্লাহ ম্যাডাম আপনি কি করতেছেন ম্যাডাম আপনি আপনি যদি এই না জানেন দুলাবল হবে চলে যাইবো না খুববো না আপনি যান আমি থাকতে আপনি কেন এই বিছ না যাব দিবেন আল্লাহ ম্যাডাম আপনি কি করতেছেন আমি থাকতে আপনি লুঙ্গি বাস করতেছেন কাপড় করছো বাস করবেন আপনি জান বাস করে দিছি সব এগুলো পরিষ্কার করতেছেন আল্লাহ আমি যে খাই যাই

ম্যাডাম ম্যাডাম আপনি কি করতেছেন সারেন আপনি জানো দেন ম্যাডাম আমি আসি না আমি এই বাড়িতে থাকতে আপনার কোনো কাজ করতেই না আপনি যান আপনি ঘরে যাইয়া সুন্দর কইরা পায়ের উপরে পাল তুললা খাটের ভিতরে ঘুমায় থাকেন গা বাদ বাকি আমি সমস্ত কাজ করে দেবো যান আব্বা আপনি এসব কি বলতেছেন দেন আল্লাহ আব্বা না আব্বা কইন না কি যদি শুনে আপনি মান সম্মান যাইব গা যান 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 মানে যান না ম্যাডাম আপনি ঘরে যান না ম্যাডাম যান আপনার পায়ে ম্যাডাম জান না আমি আল্লাহ ম্যাডাম আপনি কি করতেছেন এদিকে চাবেন ম্যাডাম আপনি এদিকে চাপেন আপনি যদি পিস না জানেন দুলা বললো আপনার শরীর যাইবো না আপনার ত্বকে মুখে যে সব দিয়ে ফুটা ফাটি দিয়ে ডুবো না ডুবলে কি আপনি সেরা নষ্ট হয়ে যাবেন গোটা গাড না আপনি যান আমি থাকতে আপনি কেন এই যান যান আপনি কাজ আপনি কাজ করেন ওই সোফা পরিষ্কার আছে ওখানে পরিষ্কার বসেন আপনি বসতে থাকেন আমি চা বানাই যান যান আল্লাহ ম্যাডাম আপনি কি করতেছেন আমি থাকতে আপনি লুঙ্গি বাস করতেছেন কাপড় চোপড় বাস করবেন আপনি যান আমি বাস করে দিয়েছি সব বাস করে দেবো কোনো কাজ বাকি রাখবো না আপনি কাজ করবেন কেন আমি কি অযথা এই বাসে হ্যাঁ আমি যদি কাপ ছাড়া খাই তাহলে আমার পেটে অসুখ করব শরীর ব্যথা করব। আপনি যান যান আমি এগুলো সব গোসাই গাছে দিতেছি আপনার জন্য হরলিক্স বানিয়ে দিয়েছি আপনি বসে বসে হরলিক্স খান যান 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 না ম্যাডাম আপদিকে দাঁড়া থাকে আমি কাজ করতাম সমস্যা বিয়াদবি বিয়াদবি দেখা যায় যান জান না ম্যাডাম বাড়ির সমস্ত কাজ আমি করব কেন আরেকজন করব হ্যাঁ কিজন্য এই বাড়িতে কাজের লোক থাকবে আমি থাকতে কাজের লোক বিদায় করে দেন ম্যাডাম কাজের লোক বিদায় করে দেন সব বিদায় করে দেন হা লা ম্যাডাম

আপনি আমার না আব্বা আমি সোফায় উঠতে বলছি আপনার সমস্যা কথা উঠেন আপনি আমার রাব্বা বললেন না মান সম্মান যাইবো আমি তো গরিব বুঝেন না কেন আমি গরিব ছোট লোক ফির আমি কাঙ্গালি আপনি যদি গরিব ছোট লোক কাঙ্গালি হয়ে থাকেন আমি তো কাঙ্গালি ছেলের বউ আমি তো ফকিনি গরিবের ছোট সি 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 আপনি ছেলে বউ বসেন আর ওইটা আমার ছেলে না তো ওইটা সাহেব আমার সাহেব সাহেব বিদেশ থেকে আমি তুমি যা বলতাছি চুপচাপ শুধু এই প্রশ্নগুলো আপনি উত্তর দিবেন এই ছাড়া একটা কথাও বলবেন না আমি না কয়েকদিন যাবৎ আপনার তামসা দেখতেছি সমস্যা কি আপনার বলেন হ্যাঁ আমি আপনার বলছি বাসার কাজ করতে হ্যাঁ আমি আপনার বলছি আমার ম্যাডাম বলতে

আপনার বাড়ি আপনার ঘর আপনি থাকবেন আপনি খাবেন এটা আমার দায়িত্ব কিসের কার কিসের সমস্যা দোকানে যাওয়া লাগবে কিছু লাগবে ম্যাডাম আমি আপনার যেটা বলতেছি আপনার ওইটার উত্তর দেন আমারে আমি বলছি আপনার কাজ করতে আপনার ছেলে বলছে বাছা আচ্ছা বাসার কাজের লোক আজকে পাঁচ দিন ধরে কেন আসেনি তা বলেন কাজের লোক দিয়ে কি হইব কাজের লোক তো বিদায় হয়ে গেছে গা আমি কাজের লোক আছি না আমি কাজের লোক থাকতে পারব আর কাজের লোক দেব কিবা আমি এক সমস্ত কাজ করতে পারি বাড়ির কাজের লোক বিদায় হয়ে গেছে মানে কাজের লোক বিদায় হলো অতছো আমি জানি না হ্যাঁ কে বিদায় করছে করছে কে বিদায় করছে সেটা তো জানতে চাইতেছি আমি তো জানি না কে বিদায় করছে তবে এই বাড়িতে কাজ করতে হবে আমার এটা আমি জানি আমি তো আপনাদের এইবারে আরেকটা কাজও হাত দিতে দিব না বুঝতে পারছি আপনি আমারে কিছু বলবেন না কথা কিবা বাইরে করতে এটা আমারে ভালো কিন্তু কেউ জানে না এটা আপনি ভালো করে জানেন আইবা ম্যাডাম আপনি ডাক দিবেন না কিও আমারে কাজ করতে বলে নাই তো ম্যাডাম আপনি কিন্তু अब्बा আমার মাথাে রক্ত উঠাইছেন এবারে আমি এই কাজটা কি করতে বলছ আপনারা এই লোক না বাইরে করা পর্যন্ত আমার মাথা টান্ডাবো এবা অস্ত্র না কি কিসাপা সকাল থেকে কইছিলি উপরে ছাদের রুমে কাজ করতেছিলাম ছাদের রুমে বালটা ফলা হয় আমার শ্বশুর যে সারা বাড়ির কাজ করতেছে এদিকে কারো নজর নাই তো শ্বশুর কে কাজ করতে বলছে আমি তো জানি না আমি জিজ্ঞেস করতেছি আমার শ্বশুরের কাজ কে করতে বলছে আরে আমি জানি না তো তুই জানোস না তাহলে জানোস কি হ্যাঁ জানোস কি তোদের কে বসে রাখা হয়েছে কি জন্য দেখ আপা আমি তো তোদের উপরে খায় আমি কেন ওনাকে বলবো তুই বলছ নাই তো না যদি আমি জানতে পারছি কোন মতে তুই আমার শ্বশুর কাজ করতে বলছো বুঝেছি তো আমার বাসানো না ওই টাইমে তোর শেষ সময় হবে আচ্ছা ঠিক আছে এইটাই যে মাথা দেখে ভাইয়া ভাইয়া মরটা মরছে জানি তো ভাইয়া কি হইছে ওই তোরকে জ্বালানি তো তোর আমি কখন থেকে ডাকতেছি শুনছ না এই কানে আর কিছু বুঝলাম না শয়তানের বাচ্চা তোর যে ডাকি তুই কি পরে গেছে তা আমার শ্বশুর রে বাসার সমস্ত কাজ করতে বলছে কে তুই বলছ আমি কি করব আর তোর শ্বশুর আমি কেন কাজ করতে বলবো তোরা বাসা থাকছ কেন তোরা থাকা সত্ত্বে আমার শ্বশুর কেন বাসার সমস্ত কাজ করবে আমি একটা জিনিস বুঝতাছি না আমার শ্বশুর আমাকে কেন ম্যাডাম ম্যাডাম বলতাছে উনি তো কখনো বউ মাছার আমার সাথে কথা বলে নাই হ্যাঁ উনি বাসার সমস্ত কাজ করতেছে এটা যদি আমার জামাই জানে আমার রক্ষা থাকবে হ্যাঁ ওনার ছেলে প্রতি মাসে লাখ লাখ টাকা পাঠায় শুধু ওনার জন্য আমাদের জন্য না তারপর আমি তোদেরকে আমার বাসায় বসায় বসায় খাইতেছি এই দিন দেখার জন্য আফা আমি তো তোদের খাই আর তোদেরটা খে খেয়ে আমি তো শ্বশুরকে কাজ করা হুকুম দিতে পারি হ্যাঁ তো শ্বশুরকে কে কাজ করতে বলছে আমি এই বিষয়ে কিচ্ছু জানি না জানোস না তো যদি আমি পরে জানতে পারছি তুই বা ও কিছু বলছ তোদের কিন্তু আমি 12টা বাজাই দেব এটাই মাথায় রাখিস তুই তো শ্বশুরকে জিজ্ঞেস কর আমি ওনারে জিজ্ঞেস করছি তো উনি বলতাছে না দিদাই তো আমি তোদের সবাইকে ডাকতেছি অথই কই হ্যাঁ অথই এই অথই কি হইছে বুঝলাম না তো ডাকাটা কি করতেছো কেন মাত্র আমি হাত মুখ ধুইছি একটু ক্রিম দেব তাও পারলাম না তোর জন্য তোরা হাত মুখ দিয়া ক্রিম দিবি হ্যাঁ আর ওই তো আমার সংসার যা যা অবস্থা আমার শ্বশুরকে বাসার কাজ কাম কে করতে বলছে আমি কেন আমি তো না তুই না না আমি না সত্যি কথা বলবি আরে আমি সত্যি বলছি আমি কেন বলবো এই লোকটাকে কাজ করতে এই লোক মানে হ্যাঁ মানে ওই যে তা তালই আপাতত বিশ্বাস কর আমি কেন বলবো আমি তো এই কথা বলিনি সত্য কথা যদি না বলস না আমার বাসায় কিন্তু আজকে তোদের লাস্ট দিন বইলা দিতে সত্য সত্য বল আরে বাবা আমি কেন বলবো আমি তো তোরটা খাই তুই আমাকে চালাস আমি কেন বলতে যাব বল তো তোর কি আর কিছু বলস না না উনি কি নিজে থেকে সমস্ত কাজ করতেছে হ্যাঁ যে মানুষটা আমি এক গ্লাস পানি খাইয়া খাইতে দিই না ওই মানুষ বাসার সমস্ত কাজ করতে এটা তো আমার মাথায় খেলতেছে না আবার নিজের ছেলেকে কি বলতেছে সাহেব উনি নাকি ছোট লোক গরিব ফকিনি এগুলো আনার কে বলছে আমি ওই মানুষটারে দেখতে চাই আমি বলিনি আম্মা কই আম্মা আম্মা তো ভিতরে তোরা দাঁড়া আমি আবারও কিন্তু ভালো ভালো তোদের জিজ্ঞেস করতেছি তোরা যদি এরকম কিছু কইরা থাকস তাহলে শিখা যা আমি কিচ্ছু বলবো না আমরা বলিনি আপা ঠিক আছে আম্মা আমার কি রে কি ভাবে শিলাসিলি কাজকে আমার শ্বশুরকে বাসার সমস্ত কাজ কে করতে বলছে হ্যাঁ আর এমনও হুমকি দেওয়া হয়েছে উনি যদি বাসার কাজ না করে ওনারা বাসার থেকে বের করে দিব আর আমার বাসার কাজের লোক না করে দিছে পাঁচ দিন যাবত আসে না কিন্তু এটা আমি জানি না বাবা বারে বাবা তুই যে ভাবে শিলাছিলি করস মন ওই যে কেউ মারা গেছে এটা কোনো কথা হলো কাজ করলে কী হয়েছে নিজের বাসার কাজে তো

এরা তো তোরoverline তো শ্বশুরoverline শুন মা কাজ করতে তো তোর একটু হেল্প হয় আর ভেরো তো শরীর স্বাস্থ্য ভালো থাকবো ওনা না ডায়াবেটিস প্রেসার এই কারণে কাজ করলে ওর একটু ভালো লাগবে না বে আব্বা আমি কিন্তু বুঝতে পারছি এই কাজটা কিয়ের করছে আর কথাগুলো আপনিরা কে বলছে আমি আপনারে ভালো ভালো আবার জিজ্ঞেস করতেছি আপনি বলবেন কিনা আর এটা কোনো কথা না তুই বারবার তুই তো শ্বশুরকে এরকম চাপ দিতেছস এখানে এটা কোনো কথা হলো বল বে আপনি কিছু বলেন না

বেয়াই আমার আম্মা বলছে আমার ভাই বলছে আরে আমরা কেন বলবো এটা কোনো কথা বলি আমরা তো তোর বাইরে থাকি তোরে খাই তুই আমাদেরকে চালাস না বেয়াই আমরা কখনো এরকম কথা বলতে পারি আব্বা আপনার চেয়ে ভালো আর কেউ কিন্তু এখানে জানে না আমার রাগ কেমন হ্যাঁ আমার আম্মা জানে কিন্তু হয়তো বা সে সেটা ভুইলে গেছে আপনি বলবেন কি না বলবেন না বলবেন না তো ঠিক আছে এবার

হহ ছোট লোক হো কাঙ্গালি গ্রামে আমি থাকতাম উফ এত কথা না পেচিয়ে শুধু সামনে নামটা বলেন এটা বলেন নামটা বলতে বলছি আব্বা আমারে প্রতিদিন পান্তা ভাত কাচামরিস বাসি তরকারি দিয়া ভাত দেয় কে তারপর আবার বাড়ির সমস্ত কাজ করতে বলছে যদি এই বাড়ির কাজ না করি আর সব কথা যদি আমি বইলা দি তোমারে চাইলে আমারে বাসা থেকে বের করে দিব কে বলছে তোমার আম্মা কি আমি জানতাম আমার আম্মা ছাড়া এই কাজটার কেউ করতে পার না তোমার আমার বাসা আসতে বলছে কে আরে ও তুমি তো শ্বশুরমিত্রা বাবাLambda আর কইছে ভালো হইছে কি হইছে কাজ করলে কি হাত হয়ে যা না পা হয়ে যা তোর তো উপকার হবে আমার না এত উপকারের দরকার নাই আমি চাইছিলাম না তোমার গায়ে হাত তুলতে তোমার ব্যবহারের কারণে তোমার গায়ে তুছা তোমার বাসা তোমার সংসার

ওই ভুলের থেকে শিক্ষা নিতে দিতে হয় মা আব্বা ওনাদের শিক্ষা হওয়ার জন্য আমি ওনাদেরকে বাসা থেকে বের করছি আর একটা কথা আছে না মোল্লার দর মসজিদ পর্যন্ত আমি জানি ওনাদের যাওয়ার কোনো জায়গা নেই আবার আমার কাছে আসবে। আপনি চুপচাপ বসে থাকেন কোনো কথা বলবেন না নিয়ে আসো না বেশি দূর যাবে না দেখবেন বেশি না দুপুরটাই ঘুইরা বিকেল আবার চলে আমি নিয়ে আসি কথা কম বলতে বলছি ভিতরে যান আপনি এই দেখো না ভিতরে যান এরা সবাই বাসায় থাকলে বাড়িটা ভরা ভা লাগে বাড়িতে মজা লাগে চলেন